বদলে যাচ্ছে জামালপুর শহর। এক সময় ছোট একটি জেলা সদর আজ তার রূপ নিয়ে নিয়েছে আধুনিক নগরীতে। নিয়মিত উঠছে বড় বড় উঁচু ভবন, আধুনিক শপিং মল কমপ্লেক্স আর আবাসিক টাওয়ার। শহরের রাস্তাগুলো প্রশস্ত হচ্ছে, ফুটপাতের আলো জ্বলছে, পরিবর্তনের ধারা দিচ্ছে প্রতিটি কোনায় কোনায়। শহরে নির্মিত হয়েছে যানজট নিরসনের জন্য ফ্লাইওভার। এক কথায় বলতে গেলে জামালপুর যে পিছিয়ে পড়া জেলা ছিল, সেই পিছিয়ে পড়া জেলা সদরে যে শহরটি এখন কিন্তু আধুনিক নগরে পরিণত হয়েছে। জামালপুর শুধু এখন একটি নাম নয়, জামালপুর এখন একটি স্বপ্ন। এটি একটি মানুষের স্বপ্ন, জামালপুরবাসীর স্বপ্ন। জামালপুর ময়মনসিংহ বিভাগের একটি প্রভাবশালী জেলা। জামালপুরকে যারা পিছিয়ে পড়া জেলা বলতো, জামালপুরকে যারা ছোট শহর বলতো, তারা আজ এই জামালপুর দেখে যান। জামালপুর কত বিশাল, কত উন্নত হয়েছে। আমার চোখে, পাখির চোখে জামালপুর একটি মহানগর, আধুনিক মহানগরের দিকেই যাচ্ছে। এখানে নির্মিত হয়েছে উঁচু উঁচু ভবন, দশতলা পনেরো তলা পর্যন্ত ভবন কিন্তু নির্মিত হচ্ছে এই জামালপুরে। এর পাশ দিয়ে বসে গেছে ব্রহ্মপুত্র নদী, আর এই নদীর সৌন্দর্য আর শহরকে করেছে আরও সৌন্দর্যিত।